হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Doi is Vlog-এ তোমাদের আরেকবার welcome. একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করলাম। তো দেখো, আমি পুরো রেডি হয়ে গেছি। আর আমার বিয়ের পর প্রথম আমি jins পরলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। হ্যাঁ, তার আগে বলে নিই কোথায় যাচ্ছি। যাচ্ছি হলো মেলাতে। মেলা তো এখনও শেষ হয়নি, কালীর মেলা। আমি জানি ব্লগগুলো দিতে আমার অনেক লেট হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, তোমরা দেখতে থাকো। চলো মেলায় গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো অন্ধকার যেহেতু, আর সন্ধ্যা থেকে আমি স্টার্ট করেছি, আর এসে দেখি এখানে অনুষ্ঠান হচ্ছে, মানে মা কালী সেজেছে, অসুর সেজেছে, এটাই একটা মানে নাটক চলছে আর কি। তো দারুণ হয়েছে, দারুণ হয়েছে, আর এত ভালো লাগছিল কি বলবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। তো ভেবেছি মানে অনেক দিন থেকে ভিডিওটা এডিট করে রেখেছি, কিন্তু ভয়েস দেওয়া হয়নি। তো আর কয়েকদিন পর কিন্তু আমাদের অ্যানিভার্সারি। দেখতে দেখতে এক বছর কেটেই গেল। তো বুঝতেই পারলাম না কি করে এক বছর কেটে গেল। জানি না কি প্ল্যানিং হবে, কারণ মানে কি হবে না হবে কিচ্ছু জানি না, তোমাদেরকে বলতে পারলাম না। কিন্তু হ্যাঁ, ছোট করে হলেও করব, ঠিক আছে। তো তোমরা ওয়েট করো, দেখা যাক কি করি। তো তোমরা সবাই আমাদেরকে উইশ করো। মানে মানে কয়েকদিন যেহেতু দেরি আছে, আর চার পাঁচ দিন দেরি আছে। তো চলো অনুষ্ঠানটা দেখে নিই। আর আজকে হলো বলে দিচ্ছি তোমাদের কত তারিখ। আজকে হলো উনিশ তারিখ, উনিশে নভেম্বর। আর আমাদের বিয়ে হয়েছিল নভেম্বরের তেইশ তারিখ। তো বুঝতেই পেরেছো খুবই সামনে, কারণ উনিশ তারিখ আজকে। তো ভাবলাম যে না, তোমাদেরকে এই ব্লগে শেয়ার করি, কারণ শেয়ার করা সেরকম হয় না, আর আমি ব্লগও ঠিক মতো করছি না, খুব চাপ চলছে তার জন্য। তো যাই হোক, চলো অনুষ্ঠানটায় ফিরে যাই।
স্নেহের সুযোগ নিয়ে তাদের ক্ষতি যারা করে, তাদের এই সংসারে বেঁচে থাকার কোনো অধিকার নেই। তার নিজের করে নিজের।
যাই হোক, ওখানে তো অনুষ্ঠান দেখলাম, তারপরে চলে গেলাম আমরা আর একটা মন্দিরের ওখানে। ওখানে গিয়ে দেখছি যে এখানে নাচ হচ্ছে, মানে ধামাকা নাচ। তো ওই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ নাচ করছে, এটা হলো তোমাদের দাদাভাইয়ের বন্ধু। দারুণ নাচ করছিল। তারপরে নাচ করার হয়ে যাওয়ার পর আমি বললাম ফোন করো তো একটু কথা বলি। তারপরে ফোনটা রিসিভ করলো না, পরে ওখানেই আর কি তো আবার আমাদের সঙ্গে দেখা করে। তো দারুণ কিন্তু নাচে বলো তো, এ দারুণ নাচে। তো যাই হোক, লজ্জা পাচ্ছিলো আর কি। তো এর একটা নাচের গ্রুপ আছে, তো এই আর কি এই গ্রুপটা মেনটেন করে আর কি। তো চলো একটুখানি তোমাদের শেয়ার করি।
খুবই ছোট ব্লগটা একদম। তো যাই হোক, এখানে একটা মানে ছবি তোলার জন্য একটা ইয়ে করেছিল, তো বুঝতেই পারছো ইয়েটা কি। তো এখানে কয়েকটা ছবি উঠে নিলাম, তার সঙ্গে একটা ভিডিও বানিয়ে নিলাম। আর ছবিগুলো এত সুন্দর এসেছে কি বলবো, তোমাদেরকে লাস্টে শেয়ার করে দেবো ছবিটা। আর খুব ছোট্ট একটা মিনি ব্লগ, তো আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগবে। তো এরকম ব্লগ মানে ছোট ছোট ব্লগ করতে তোমাদের মানে দেখতে ভালো লাগবে, আমি জানি বেশি ব্লগ বড় ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে না। তো অনেক রাত্রে আমরা বাড়ি ফিরেছি।
মেলা একদম শেষ করে চলে যাচ্ছি আমরা বাড়িতে গাইস।
রাত্রি হয়েছিল কেন বলো তো, আমার দাদা আসার কথা, মানে আমার ছোটদা, তো ও অনেকটা লেট করে এসে এসেছে আর কি। তো তার জন্য আমাদেরও লেট হয়েছে, প্রায় দেড়টার দিকে আমরা বাড়ি এসেছি। মানে আর ছবিগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। আর এই এই জিন্সটা আমি নিয়েছি, কিন্তু একবারও পরা হয়নি, প্রায় এক বছর আগে নেওয়া হয়েছে, কিন্তু সুযোগ পাইনি পরার জন্য। আমার শ্বশুরবাড়িতে এসব নিয়ে কোনো প্রবলেম নেই, jins পরা বা যে কোনো কিছু পরা নিয়ে, কিন্তু আমি মানে আমার মানে টপের দিয়ে কমফোর্টেবল ছিলাম না জন্য আর কি উঠিনি। যাই হোক চলো, এই হলো আমার ছবিগুলো। আর কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমার দাদাকে দেখাই। এই হলো আমার দাদা। তো এ আসতে অনেক লেট করেছিল আর কি। তারপরে এ আমাদের বাড়িতে ছিল, তারপর পরের দিন সকালবেলা ও চলে গেছে বাড়িতে। তো সেটা তো আর শেয়ার করিনি, ছোটো যেহেতু ব্লগটা আর কি। তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একটু ছবি উঠে নিলাম। আর কি বলবো, তোমাদের দাদা ভাই মানে ছবি উঠতেই চায় না, ভিডিও করতে চায় না, কিচ্ছু না। যাই হোক চলো, কি করার আছে আর বলো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।